আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, সেটা হলো মোবাইল পে। আপনারা যারা সৌদি আরবে আছেন অনেকেই মোবাইল পে ব্যবহার করেন, আপনারা ইউআরপি ব্যবহার করেন, টেকমো ব্যবহার করেন, বারেক ব্যবহার করেন, মানে অনেকগুলো ওয়ালেট আসলে এখন বর্তমানে সৌদি আরবে টাকা পাঠানোর ওয়ালেটের কোনো শেষ নাই। আর বেশিরভাগই আসলে এখন টাকা দিয়ে পাঠাইতে হয় না। তারপরে যারা টাকা দিয়ে পাঠান তো কিছু করার নেই আসলে, কারণ আপনারা হয়তো অনেকে উনি সব কিছু বুঝেন না, তো না বোঝার কারণে হয়তো টাকা দিয়ে পাঠাইতে হয়। অনেকে যারা আছেন যে শুধু একটাই ব্যবহার করেন, ইউআরপি ব্যবহার করেন, অন্য কিছু সম্বন্ধে বুঝেন না, তারা হয়তো ইউআরপিতে 15 টাকা চার্জ দিয়ে পাঠান। বা অনেকে আছেন যারা মোবাইল পে শুধু ব্যবহার করেন, মোবাইল পে বুঝেন, তো এরকম আছেন অনেকেই। তো অবশ্য কিছু করার নেই, কারণ সবাই সবটা বোঝেন না। তবে তারপরে যদি বোঝার চেষ্টা করেন বা পাশে যারা আছে তাদের সাথে একটু আলোচনা সাপেক্ষে বুঝে নিতে পারেন, শিখে নিতে পারেন, তাহলে ভালো হয়। কারণ সব সময় কিন্তু একটা অ্যাপসে ফ্রি থাকে না, কখনো মোবাইল পে ফ্রি দেয়, কখনো ইউআরপি ফ্রি দেয়, কখনো বারেক ফ্রি দেয়, কখনো আবার টেকমো ফ্রি দেয়। তো এরকম এক একটা অ্যাপসের এক একটা অফার দেওয়া থাকে। তো এখন আবার বর্তমানে আপনার মোবাইল পেতে একটা অফার দিছে, সেটা হলো ফ্রিতে পাঠাতে পারবেন এবং 1000 রিয়াল পর্যন্ত মানে যদি পাঠান তাহলে আপনি ফ্রি, চার্জ লাগবে না, এবং আপনাকে 1% ক্যাশব্যাক দিবে। 1% ক্যাশব্যাক বলতে গেলে আপনি 1000 রিয়াল পাঠালে 10 রিয়াল ক্যাশব্যাক পাবেন, 5000 রিয়াল পাঠালে 50 রিয়াল ক্যাশব্যাক পাবেন, এরকম। এবং আপনার কিন্তু টাকার কোনো ফিসও লাগবে না, নামে হোক অথবা অ্যাকাউন্টে হোক, দুইটাই কিন্তু আপনি পাঠাতে পারবেন। তো এখন চাইলে কিন্তু আপনারা এই মোবাইল পে থেকেও বাংলাদেশে টাকা পাঠাতে পারেন। আর এটা লাস্ট ডেট হচ্ছে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। তবে এটা মিনিমাম লিমিট হচ্ছে 1000 রিয়াল, ম্যাক্সিমাম কোনো লিমিট দেওয়া হয়নি, আপনি 5000 10,000 যত খুশি পাঠাতে পারবেন। তো চাইলে আপনারা মোবাইল পে ব্যবহার করে কিন্তু এখন বর্তমানে ক্যাশব্যাক পেতে পারেন। আর বর্তমানে অন্য কোনোটাতে আসলে এরকম ক্যাশব্যাকের সিস্টেম নেই। টেকমোতে যেটা আছে এটা হলো লটারির মাধ্যমে, পেতেও পারেন নাও পেতে পারেন। তো মোবাইল পেটা যেহেতু এখন সরাসরি 1% দিচ্ছে, তো আপনি এখানে আপনি যে টাকাটা পাঠাবেন সেটা রেটটা একটু বিবেচনা করবেন, অন্য অন্য অ্যাপসের সাথে তুলনা করে হিসাব করে দেখে নেবেন যে কোনটাতে কত রেট আছে, ও রেট হিসাবে আপনার ক্যাশব্যাক হিসাবে কি মানে আপনার ফায়দা হয় কিনা, মানে লাভ হয় কিনা, তারপরে পাঠাবেন, সমস্যা নাই। তো এটাই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। এবং যারা আকামা আপডেট করতেছেন, আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি আকামাটা কীভাবে আপডেট করবেন। যখন আপনার আকামা এক্সপায়ার হয়ে যাবে বা এক্সপায়ার হওয়ার এক দুদিন বাকি থাকবে, তখন কিন্তু আপনার সামনে মোবাইলে পেটা ওপেন করার পরেই উপরে চলে আসবে your ID expire. তো এটার উপরে ক্লিক করলে আপনার জন্ম তারিখ চাইতে পারে বা আপনার কোনো কিছু একটা ওটিপি আসবে, সেটা দেওয়ার পরে কিন্তু আকামাটা আপডেট হয়ে যায়। তো যদি আপনার আকামা রেনু না হয়ে থাকে তাহলে আপডেটে ক্লিক করবেন না, না করে লেটার অথবা আপনি পরবর্তী ক্রস চিহ্নতে মানে ক্যান্সেল করে দিবেন। পরবর্তী আপডেট করার জন্য আপনার আকামা রিনিউ হওয়ার পরে আপনি এটাকে আপডেট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।